যাদের এক কান কাটা তারা যায় গ্রামের বাইরে দিয়ে, আর যাদের দোকান কাটা তারা যায় গ্রামের ভেতর দিয়ে। নিশ্চয়ই বুঝতে পেরেছ এই এই প্রবাদ বাক্যটা সবাই তোমরা জানো। তা আমাদের ওয়াইটিতে এরকম একজন দোকান কাটা আছে, যার কিছুতেই কোনো কিছু যায় না। যে যা বলুক, যে যাই করুক, সে সব কিছু হজম করে নিতে পারে। অ্যাকচুয়ালি কি পারে? পারে না। মাঝে মাঝে কাঁদতে বসে, আমারও কষ্ট হয়, আমারও যন্ত্রণা হয়। সে একবার মনে করে না, সে যখন একটা মানুষকে যন্ত্রণা দেয়, সেই যন্ত্রণায় সে ছটফট করে, নিজেকে আর নিজের মধ্যে রাখতে পারে না। তখন সেই মানুষটার কি কষ্ট হয়, আর সে তখন ওই কষ্টটা অনুভব করে আর অপরকে যন্ত্রণার দেওয়ার উল্লাসে ফেটে পড়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের মন্দিরা সন্দীপ কেস করেছে। সেই কেসের, সন্দীপের কেসটা তো খুব একটা গাঢ় হয়নি, ও যেটা বলল। তারপরে এখনও মন্দিরার কেসের নোটিশ ওর কাছে যায়নি। তারপরে কণিকা যে ওর বিরুদ্ধে যে অ্যাকশন নিয়েছিল, তার পার্টি অর্ডারে ওর কতগুলো ভিডিও উড়ে গেছে। তারপরে সিভিল স্যুট হয়েছে, সেন্ট্রাল এজেন্সির কাছে ওর ভিডিও সম্বন্ধে ক্লেম পড়েছে। তারপরে আবার কণিকা ক্রিমিনাল স্যুট করেছে। তারপরেও কিন্তু সে এসে বলছে উল্লাস করো, উল্লাস করো, উল্লাস করো। হ্যাঁ, তুই যেমন উল্লাস করিস মানুষের দুঃখ দেখে, তুই তাকে চিবিয়ে চিবিয়ে যার অস্থিমজ্জার আস্বাদন রস গ্রহণ করিস, উল্লাস তো এখন তারা করবেই। কিন্তু দেখ, একটা কথা মনে রাখিস, যেমন দিতে পারবি তেমন নিতে হবে তোকে। তুই যেমন দিয়েছিস লোককে, তেমন নিতে হবে তোকে। এমন একটা সময় ছিল কণিকা ঠিক মতো করে ব্লগিং করতে পারতো না। আজকে তার তার ভিউজ নিয়ে তোর বড্ড চিন্তা যে ওকে ভিউজ দাও, ওকে ভিউজ দাও। ওর ভিউজটা তো নষ্ট করেছিস তুই। একটা মা চ্যানেলের বিরুদ্ধে এমন এমন কথা প্রতিদিন তুই বলেছিস, মানুষ তাকে ভুল বুঝে সরে গেছে। সরে যাওয়া মানুষ আসা অতি কঠিন। খুব মজায় আছিস তাই না? তোর ভিউজ হচ্ছে আর কণিকার ভিউজ হচ্ছে না। পাপে ছাড়ে না বাপে বাপকে। তা চলো, কণিকা যে ক্রিমিনাল শ্যুট করেছে তার একটা ছবি তোমরা এখানে দেখে নাও। অবশ্যই কেস নাম্বার সব কিছু দেওয়া আছে, অনলাইনে তোমরা সার্চ করে দেখতে পারবে। এটা গেল কণিকা উজ্জ্বলের ব্যাপার, কণিকা উজ্জ্বলের চ্যানেলের আপডেট। আবার শুনছি তিন তারিখে নাকি ওর বাড়িতে কে আসবে। কে কে আসবে? কে আসবে রে? এই তোর মামা শ্বশুর বাড়ির কেউ আসবে না দাদা শ্বশুর বাড়ির কেউ আসবে? যাই হোক, যেই আসবে ও আমাদের বলেছে, বলবে অবশ্যই। এবার আর একটা কথা তোমাদের বলতে চাই।
মিথ্যা কথা বলে যে, তার কিন্তু বন্ধুত্ব হয় আর এক মিথ্যেবাদীর সাথে। আমাদের ফকলির ফোকলার ফুকলির চ্যানেলে কি পড়েছে? কমিউনিটি গাইডলাইনে স্ট্রাইক পড়েছে। হঠাৎ করে সকালে এসে বলল, কই ফুকলি তো কোনো ভিডিও দেয়নি, দেয়নি দেয়নি না না দিলে আমি জানতাম। কিন্তু ওই যে একশো আটাত্তর জন তো যে দেখেছে না, তার মধ্যে আমি একজন ছিলাম। নোটিফিকেশান আসার সঙ্গে সঙ্গে ক্লিক করে ঢুকে পুরো ভিডিওটা আমি দেখেছি। তার মধ্যে একটা গেমিং অ্যাপস, একটা অ্যাডভার্টাইজ ছিল গেমিংয়ের, এবং সেই গেমিং অ্যাপস প্রমোট করার জন্য, জুয়া খেলা প্রমোট করার জন্য তার চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক পড়েছে। জুয়া খেলা প্রমোট তো করবেই, কারণ সে যাকে এখন বর্তমানে তার হাজব্যান্ড হিসাবে পরিচয় দেয়, যে বাড়িতে থাকে, শ্বশুর বাড়িতে তার যে হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড না, বর্তমান হাজব্যান্ড, সে পুরো জোয়ারু মাতাল। আর আমরা দেখতে পাচ্ছি এই যে গেমিং যে ইয়েগুলো অ্যাডভার্টাইজমেন্টগুলো দিচ্ছে, এগুলো সব ফোকলার। কিন্তু ফোকলা কোথা থেকে কোথা থেকে জোগাড় করে শুধু টাকার জন্য এই এই প্রমোশন ভিডিও, এই জুয়াকে প্রমোট করলে কিন্তু পয়সাটা বেশি পাওয়া যায়। আর আমাদের ফোকলার হচ্ছে সব থেকে পয়সা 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 বেশি। তারপরে আমাদের ফুকলির চ্যানেলটায় তো একটা স্ট্রাইক পড়েছে, সে তো সাত দিন কোনো ভিডিও দিতে পারবে না। তাহলে এই কথাটা মানুষকে জানাবে কি করে? একটা শর্ট ভিডিও চ্যানেল, সে বলছে আমি একটা নতুন শর্ট ভিডিও চ্যানেল খুলেছি। অ্যাকচুয়ালি ওই চ্যানেলটা হচ্ছে ফোকলার চ্যানেল, ফোকলার চ্যানেল। সেই চ্যানেলে এসে বলল আমার চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক পড়েছে, সাত দিন আমি ভিডিও করতে পারবো না। কি মজা, কি মজা, কি মজা, কি মজা। তার কোনো রকম হেলদোল নেই। একজন ব্লগারের চ্যানেলে যদি এরকম একটা স্ট্রাইক পড়ে, তার দিকবিদিক জ্ঞান থাকে না, তার দিকবিদিক জ্ঞান থাকে না। কারণ সে জানে আমার ইনকামের একটা রাস্তা বন্ধ হয়ে গেল সাত দিনের জন্য। আর সাত দিন চ্যানেলে কোনো ভিডিও না দিলে চ্যানেলের রিচও ডাউন হয়ে যায়, রিচও ডাউন হয়ে যায়। আসলে ডাউন হবে না, এই সাত দিনে ও তো শ্যুট করবে না। ওই সাত দিন ও খুললাম খুললা তার আচর আচরণ কোথায় আছে এখন, সেই আপডেটটা কোথা দিয়ে দিল? ফোকলার বাড়ি থেকে। ওই যে পিঙ্ক দেওয়াল, ওই পিঙ্ক দেওয়াল দেখে আমরা বুঝতে পারলাম যে ও ফোকলার বাড়িতেই আছে। কারণ ঘটনা তো ঘটিয়েছে ফোকলা। ওই গেমিং অ্যাপস, ও ভালো কথা ভালো কথা, সে এসে প্রথমেই বলছে ভিডিওটা আমার অজান্তেই পাবলিক হয়ে গেছে। আরে ফোকলা, এডিট করেছিলি তুই, তাই না? টাইমার বসিয়ে দিয়েছিলি, মানে শিডিউলে বসিয়ে দিয়েছিলি। আমাদের আমাদের ফুকলি জানতে পারে না এই ভিডিও কখন পাবলিক হয়ে গেছে। আমরা দেখে লইছি, আমরা দেখে লইছি, দেখ। আরে ফুকলি, তোর দিদি তোর ভিডিওর অপেক্ষা করে না, আমরা করি। ও তোর ভিডিও না দিলে, তোর চ্যানেলটা সাত দিন ভিডিও না এলে আমরা নাকি কেউ খাবার দাবার বন্ধ করে দেবো। ওই মাঝে মাঝে তোর দালালটা কয়, আবার তুইও কইলি কে এক পিন কর, মানে কমেন্ট, ওই কমেন্টটা কে করছে? তোর দালাল দিদি না ফোকলা, কোনটা করছে?
সে বলতেছে আমার অজান্তেই আমার ভিডিও পাবলিক হয়ে গেছে। আচ্ছা, এই কথা কেউ বলতে পারে? পারে। চ্যানেল সম্পর্কে সচেতন, পাঁচ বছর ধরে সন্দীপের ওখানে ব্লগিং করে এসেছে, চ্যানেলে কোথায় কি আছে সব কিছু কিন্তু ও জানে, সব হাতে ধরে শিখিয়েছে সন্দীপ। আজকে তোমাদের মনে পড়ে যখন সন্দীপের চ্যানেলে একটা গাইডলাইনের স্ট্রাইক পড়েছিল, সন্দীপ কিন্তু সেটা কোনো রকম আপডেট দেয়নি, কারণ তার প্যারালাল একটা চ্যানেল ছিল। সে এটা নিয়ে কোনো টেনশানের জায়গা করেনি, কারণ চুপচাপ ছিল, কোনো আপডেট দেয়নি। চুপচাপ থেকে তার মতো সে কাজ করে গেছে। সে মিথ্যা কথা বলেনি এসে যে না এ হয়েছে তা হয়েছে, সে কিন্তু বলেনি। তখন তখন বলেছিল ভগবান শাস্তি দিয়েছে, কারণ পাপ করেছে, বউকে বেঁচে খেয়েছে, বউকে অত্যাচার করেছে, তার জন্য শাস্তি দিয়েছে। আরে ফুকলি, তোর চ্যানেলে কেন গাইডলাইনে স্ট্রাইক পড়লো? তুই কি পাপ করেছিস? তুই কি অন্যায় করেছিস? তোর পাপের হিসেবতে হিসেব কেউ দিতে পারবে না, তোর পাপের হিসেব তুইও জানিস না, নাকি পুণ্য করে এসছিস? এই যে ধর্মস্থানে যে এত রাম মন্দির এত জাগ্রত, তারপরে বেনারসের মহাদেবের চরণে গিয়ে ফুল দিয়ে এলি, পুণ্য করে এলি তো, তুই তো পাপ করিসনি, পুণ্য করে এলি, তাহলে তোর এই ধরনের অঘটন ঘটলো কেন? কেন অঘটন ঘটলো? লোককে বলার সময় বলিস, ভাবিস না, তাই না? চ্যানেলটা কার? তোর? এটা তো ফোকলার চ্যানেল, দু হাজার আঠারো সালে ক্রিয়েট করা হয়েছে। ওই যে ফোকলা যাকে দাতা করে থাকতো, ইপসিতা ভালো ভালো আমি পারি না, সেই চ্যানেলটায় তুই এসে বলছিস সেটা তোর শর্ট চ্যানেল, তোর ওই চ্যানেল তোর ইয়ে দেবে না, রেস্ট দেবে না, একের পর এক তোকে ভিডিও করে যেতে হবে, বুঝতে পারলি? কাল ছিল যে রাজরানী, আজ হলো সে ভিখারিনী, চাকরানি। ভিখারিনী হয়নি, চাকরানি। কেন বলছি শোনো, সন্দীপদের বাড়িতে যখন আমাদের ফুকলি থাকতো তখন বেশিরভাগ কাজ করতো কিন্তু শাশুড়ি। শাশুড়ি সকাল দশটায় ঘুম থেকে উঠতেন, তার আগে শাশুড়ির বাসি কাজ, রান্না বান্না সমস্ত কিছু হয়ে যেত। উনি এসে উঠে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে ক্যামেরা নিয়ে ব্লগিং করতে বসে যেতেন। আর ওই ব্লগিংটা করতো বলে তাকে কাজের চাপ দেয়া হতো না, তার ইচ্ছা মতো কাজ যতটুকু, মানে বাপের বাড়িতে বসে তাকে কিন্তু সমস্ত কাজ ভাগাভাগি করে নিতে হচ্ছে, রান্না পালা করে করতে হচ্ছে, একদিন ঠাম্মি করছে একবেলা, ফুকলি করছে একবেলা, নতুন বউ করছে একবেলা। মা ফ্রি, কারণ মা জানে আমার বাড়িতে এসে সবাই রয়েছে, আমি কেন কাজ করব। সে হচ্ছে বাড়ির মালকিন। শাশুড়ি, বুড়ি শাশুড়ি, সে এসেছে বাড়িতে অনেক দিন থেকে, আমার মনে হয় অনেক দিন পরে এসেছে। আমার মনে হয় উনি আর হয়তো কাজ করতে যাবেন না, হয়তো বলেছে শেষ বয়সে আমি আর এখন কাজ করতে যাব না। আর হয়তো ফুকলি বলেছে না, আগামী দিনে তো একজন বয়স্ক মানুষ লাগবে, লাগবে না, এখন তো আর সন্দীপের মায়ের মতো শাশুড়ি পায়নি, যে শাশুড়ি হয়তো পেয়েছে সে হয়তো সব নেতা কাঁচা কাচার কাজ করবে না, অতএব ফ্রি একজন আয়াত লাগবে, যার জন্য ঠাম্মিকে রেখেছে। এবার ঠাম্মির যদি ছেলের বাড়িতে খেতে হয়, বৌমাকে তো রান্না করে খাওয়াতে হবে, এবং সেই জন্য কিন্তু পালা করে রান্না, ঘর মোছা সেটাও পালা করে, অন্যান্য কাজ, বাসন মাজা। ও ভালো কথা, আমি তো ভুলে গেছি, অ্যাকচুয়ালি ফুকলিকে নিয়ে অনেকদিন ভিডিও করিনি। পটল সাইটিং মাছ সেদিন এসেছে, তাই তো? পটল সাইটিং মাছ, যে পটল সাইটিং মাছ পটল সাইটিং মাছ বলে বলে দালাল গলা রক্ত তুলে দিয়েছে, হঠাৎ করে ফুকলির বাড়িতে চলে এলো পটল সাইটিং মাছ। অথচ সন্দীপদের বাড়ি কিন্তু এখন আর পটল সাইটিং মাছটা দেখা যায় না। আচ্ছা সন্দীপ, তোমাদের ওখানকার জেলেদের কি অবস্থা দেখো, তোমাদের ওখানে আর কেউ পটল সাইটিং মাছ কিনছে না, চলে এসেছে টাকিতে পটল সাইটিং মাছটা বিক্রি করতে। আমরা আমি এতদিন ভাবতাম এই পটল সাইটিং মাছটা কি, এটা অ্যাকচুয়ালি আয়লা মাছ বলে। এই এই ধরনের বেশ দেখতে একটু নোনতা নোনতা একটু টক টক হয়। এই মাছের মানে পাতায় করলে কিন্তু দারুণ লাগে, কলার পাতায় যদি পাতুরি করা যায়, ওটাকে ভাপা করা যায় কলার পাতায়, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। পটল সাইটিং মাছটা ফ্রাই মানে এটাকে রোস্ট করেও খাওয়া যায়, রোস্ট করে মানে আগুনে পুড়িয়েও খাওয়া যায়। এটা অনেক ধরনের সামুদ্রিক মাছ, এর যে তেলটা আছে সেটা শরীরের উপকারে লাগে। তা পটল সাইটিক মাছ, এই দালাল তুই দেখলি না পটল সাইটিক মাছ চলে এলো আউশক্তির বাড়িতে, কিছু কইলি না তো, একবারও বললি না? এই যে আমাবস্যা দিদি, তোমার এত ভালো চিনতাম, তুমি আমার সোনা বুনুটা পটল সাইটিক মাছ খায় না, সেইটা তুমি বাড়িতে আনলা কি করে? না, এই বেলা তো বলা যাবে না, এই বেলা তো বলা যাবে না, কেন এই বেলায় তো টিনুর গৃহপালিত দিদি যা দেখাবে তাই দেখবা। আর ও ফোকলা আছে, ফোকলা তো একদম নির্দিষ্ট করা নির্দেশ, চলবে না ফুকলি, চলবে না, দিদির সাথে কোনো পীড়িত চলবে না। ফুকলি ফোকলা দেশে গাদন, ফোকলা গাদন দিছে ফুকলিরে, এই দিদির সাথে পীড়িত করা যাবে না, কারণ ফোকলার উদ্দেশ্যে নোংরা নোংরা কথা বলেছে তো। ও বলেছে ওকে নাকি ওই টুকুস করে একটা মিস কল দিয়েছে, মিস কল মানে বোঝো না, টিপনি কাটিছে, অফার দিছে। ওই ফোকলা রাগি গেছে কথাটা শুনে, ফোকলারে কি গাল দিয়েছে। আর সেই ফোকলার সাথে ফুকলির সংসার করতে হবে। এই দিদির কথা শুনলে হবে? সবাই কি মন্দিরা নাকি? দিদি কইয়া জড়ায় ধইরা শোনা, দিদি কইয়া একেবারে পেটের সব নাড়ি ভুড়ি উগলাইয়া দেশে নে খা, তা খাইয়ে হজম করে হাগিয়ে আবার সেই গু এখন খাই খাই বেচতেছে। আহারে কি অবস্থা! আজকে ফোকলা তার চ্যানেল স্ট্রাইক নিয়ে যখন কথা বলছে, সে কিন্তু তার ফোকলার বাড়িতে আছে। ফুকলি যখন কথা বলছে ফোকলার বাড়িতে, কারণ তার বাপের বাড়িতে যখন সে ভিডিও করে কারোর না কারোর আওয়াজ পাওয়া যায়, ঘরের মধ্যে দরজা দিয়ে কিন্তু সে ব্লগিং করে না। কিন্তু আজকে দেখো যখন কথা বলছে কোনো সদস্যদের কোনো গলার আওয়াজ নেই, এবং পিঙ্ক দেওয়ালটা, বাপের বাড়ির দেওয়াল, এই দেওয়ালটা অনেক ফারাক। মানুষকে বোঝাতে চাইছে এই স্ট্রাইকটা তার কোনো ক্ষতি করেনি, কারণ আছে তো বস। এই সাত দিন নেই কোনো শুটিং, নেই বাপের বাড়ি যাওয়া, নেই রান্না ভাগ করে করা। হ্যাঁ, মাঝে মাঝে ওই মুদিখানার দোকানে বসতে হবে। শুনলাম ওই মুদিখানায় নাকি মালপত্র ফুকলি তুলেছে। তাহলে শ্বশুরমশাইয়ের দোকানে, বর্তমান শ্বশুরমশাই নট সন্দীপের বাবা, শ্বশুরমশাইয়ের দোকানে মাল তুলেছে টাকা দিয়ে, সেই মাল বিক্রি করে আসল টাকাটা তুলতে হবে, শ্বশুর যদি না দেয়। ওই জন্যে পালা করে এই সাত দিন তুমি তোমার মালগুলো বেচে তোমার টাকাগুলো তুলে নাও, কোনো অসুবিধা হবে না, তাই তো? এই সাত দিন এনজয়ের দিন, এত বড় ব্লগারদের এত দুঃখের দিন হওয়া উচিত এটা, কারণ সাত দিন ভিডিও দিতে পারবে না, অথচ আমাদের ফুকলি সেটা পুরো দমে এনজয় করবে। সাত দিন নেই কোনো ব্লগিংয়ের চাপ, নেই কোনো এডিটিংয়ের চাপ, ফুললি এনজয়। হায় ভগবান, আরসের কথা যদি ধরি তাহলে আর হয়তো জায়গা পাবে না। কি কিসের জায়গা পাবে না বুঝে নাও, আমি আর অত কিছু কইতে পারবো না। মনের আনন্দে বলছে যে আমার চ্যানেলে সাত দিন ভিডিও না দিলে আমার কোনো ফারাক পড়ে না। এই ছ মাসে আমি যা সহ্য করেছি, আমার উপর দিয়ে যা গেছে, এটা তার কাছে কিছু না। কি হয়েছিল এই ছ মাসে? কি হয়েছিল তোমাদের? তোমাকে উনুনের মধ্যে দিয়ে ঢুকিয়ে মহান দিয়ে বের করে এনেছে। মখান মানে ওই যে জায়গা দিয়ে জ্বালানি দেয়, ওখান দিয়ে ঢুকিয়ে উনান দিয়ে বের করেছে, নাকি তোমাকে দিয়ে লাঙল চষিয়েছে? অ্যাকচুয়ালি বলো তো সত্যি কথা, তুমি কি বাড়ি থেকে মার খেয়ে বেরিয়ে এসেছিলে, নাকি তোমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? বুকে হাত রেখে বলো, তুমি কেন বেরিয়েছিলে বাড়ি থেকে? আড়াই বছরের একটা সন্তানকে ফেলে তুমি বেরিয়েছিলে, লজ্জা করে না সেই কথা বলতে? আজকে পরকিয়া করে, ফষ্টি নষ্টি করে, পর পুরুষের সঙ্গে সেক্স চ্যাটিং করতে গিয়ে ধরা পড়ে বাড়ি থেকে পালিয়ে এসেছিলে। সালিশি সবাই ক্ষমা চেয়েছিল তোমার মা, যে যা হয়েছে হয়েছে, এবার আবার নতুন করে তোমরা আবার ভাবনা চিন্তা করো। মেনে নিয়েছিল সন্দীপের ফ্যামিলি সন্দীপ। কিন্তু পরের দিন সন্ধ্যাবেলা মা চলে আসার পরে চা করতে গিয়ে আবার রান্নাঘরে সেই ফষ্টি নষ্টি, সেই আবার ভিডিও কলিংয়ে ফষ্টি নষ্টি ধরা পড়ে গেছে সন্দীপের হাতে। কারণ সে তো জানতো না ওই হোয়াটসঅ্যাপটা ল্যাপটপেও খোলা আছে। লজ্জা করে না বলতে, তাই না? কে তোমাকে তাড়িয়ে দিয়েছিল? কি হয়েছিল তোমার পরে? করেছো যেটুকু টর্চার নিজে করেছো, পরপুরুষের জন্য বাড়ি থেকে বেরিয়ে এসেছো, কমিউনিটিতে সেটাকে স্ট্যাম্প মেরে দিয়েছো, হ্যাঁ ও আমার প্রেমিক, যার হাত ধরে আমি বেরিয়ে এসেছি। লজ্জা ছিল না সেইটা লিখতে না? এখনও তোমার ডিভোর্স হয়নি। শ্বশুর বাড়ির লোকজনকে তুমি ফোর নাইনটি এ কেস দিয়ে হ্যারেস করেছো, তাদের রিজার্ভ রুমে তিন ঘন্টা রেখে ঠ্যাঙের পর ঠ্যাং তুলে পা দুলিয়ে বলেছিলে কিতনে আদমি থি সর্দার সোলা। ষোলোটা উকিল দাঁড় করিয়ে তোমার বাবা নিজের মানে কি বলবো, নিজের যে অ্যাডভান্টেজ, একটা সুযোগ, উনি যে ড্রাইভারের কাজ করে একজন পুলিশ অফিসারের, তার নাম ভাঙিয়ে সন্দীপদের ওপরে অত্যাচার করেছিল। তখন খুব মজা নিয়েছিলে, তাই না? খুব মজা নিয়েছিলে। সেদিন ভেবেছিলে এরা বেরোতে পারবে না, এরা গারদের পেছনে থাকবে। একবারও তুমি ভাবোনি সন্দীপ, সন্দীপের মা বাবা গারদের পেছনে থাকলে তোমার বাচ্চাটা কি হবে? তোমার কাছে তো সে একটা রাত ঘুমাবে না, ওই বাচ্চাটা তো কেঁদে কেঁদেই মরে যেত। খুব মজা লাগতো, তাই না? পথের কাঁটা, ওই বাচ্চাটা তোমার পথের কাঁটা, ওই বাচ্চার জন্য লোকে তোমাকে বলছে। বাচ্চাটা যদি না থাকতো তাহলে হয়তো এতদিনও তুমি ওই সংসারে থাকতে না।
আজকে বাচ্চা হয়েছে তোমার পথের কাটা। মানুষ অত্যাচারিত হয়ে শ্বশুর বাড়ি থেকে বেরোয়, জিনিসপত্র নিক না নিক বাচ্চাটা কোলে নিয়ে বেরোয়। তুমি বেরোনি। তুমি যখন বাড়ি থেকে বেরিয়েছ, তোমার সামনে বসে সোফায় বসে তোমার বাচ্চাটা খেলা করছিল, তোমার চোখে পড়েনি না, এড়িয়ে গেছো। মাল রিকভারি করতে গিয়ে একবারও বাচ্চার কথা বলনি, বরঞ্চ তোমার বাবা সেদিন জামাইকে মেরে তাকে সেই মাল রিকভারি করে নিয়ে এসছে, বাধা দেয়নি তো সেদিন কেউ। সেদিন মনে পড়েনি যখন মালপত্র খুঁজছিলে কিষাণুকে একবার খোঁজনি? খোঁজনি, তাই না? বড় বড় কথা বলো, তুমি হচ্ছ নারী জাতির কলঙ্ক, ঘেন্না করে তোর মুখ দেখতে, তবুও দেখতে হয়। ওয়াইটিতে এসে তুই কথা বলিস। এখন ফোকলার বাবার দোকানে যে দোকানদারি করিস, লজ্জা করে না তোর? পাঁচ টাকার চাকরানি হয়ে সেই বাড়িতে রয়েছিস, এখনো ডিভোর্স হয়নি, পরকিয়া করে সেই পুরুষের কাছে রাত কাটাতে তোর লজ্জা করে না? বেহায়া মেয়ে ছেলে আর বেহায়া পরিবার। ও দালাল সেই পরিবারকে মেডেল দিয়েছিল, পরিবার হতো ऐसा। হ্যাঁ, পরকীয়ার অত মেয়েকে সাপোর্ট করা, জামাইয়ের সঙ্গে ডিভোর্স হয়নি তাকে এনে তাকে ফেলে এসে যে প্রেম করছে, যে পরপুরুষের হাত ধরে যে বেরিয়ে গেছে, তা সেইখানে যাওয়ার জন্য বাবা টোটোয় করে পৌঁছে দিচ্ছে, মা সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আশ্চর্য, এরকম মা বাবা যেন দুটি পৃথিবীতে কারণ না হয়, তাহলে মেয়েদের মান সম্মান থাকবে না। যে মা বাবা নিজের মেয়ের মান সম্মান হাটে বাজারে বিক্রি করার জন্য মেয়েকে পরকীয়া করতে সাহায্য করে, সেরকম বাবা থাকার থেকে না থাকা ভালো, তার থেকে অনাথ থাকা ভালো। আর যে মা নিজের সন্তানকে, নিজের পেটের সন্তানকে, নিজের নারী ছেঁড়া ধনকে ফেলে পরপুরুষের হাত ধরে তার বাড়িতে গিয়ে ওঠে ডিভোর্স না হওয়ার আগে, তেমনি মা বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। সন্তানের আজকে কিষাণুর কাছে তুই মৃত, কিষাণুর কাছে তুই জীবিত নয়। আজকে তোর অস্তিত্ব কিষাণুর কাছে নেই। বড় হয়ে যখন কিষাণু তোর কথা শুনবে না, ঘেন্না পাবে, ঘেন্না। কেউ তার কাছে এই কথা বলতে এলে সে রেগে যাবে, থুতু ফেলবে তোর কথায়। তোর লজ্জা করেনি আজকে এসে দাঁত মেলিয়ে মেলিয়ে বলছিস চ্যানেলে স্ট্রাইক পড়াতে, গাইডলাইনে স্ট্রাইক পড়াতে সাত দিন ভিডিও দেবো না, আমার কোনো ফারাক পড়ে না, এই ছ মাস যা সহ্য করেছি কেউ তোকে কিছু করেনি, তুই নিজের সম্মান নিজে নষ্ট করেছিস। কেন বেরিয়েছিলি, কেন বেরিয়েছিলি? ওই তোর এই যে অবৈধ সম্পর্ক, তোর যে শারীরিক চাহিদা মেটানোর একটা রাস্তা তোর মা বাবা খুলে দিয়েছে সাপোর্ট করে, সেটাই তোর দিদির কোনো কথা হয় না, তাই না? সাত দিন তো ভালো লাগবেই, একেবারে ফুল মস্তি, ফোকলা লুলু দীপ্তির কথা, ফোকলার তো কোনো কাজ নেই। সাত দিন দুটো পরিবার তোর উপরে নির্ভর করছে, এক ফোকলা, অবশ্য ফোকলার বাবা মা তাদের মুদিখানা দেখায়, কিন্তু ফোকলার খরচ তো তোকে দিতে হয়, তোর সবকিছু হ্যান্ডেলিং করে যে, বুঝতে পারলি? লজ্জা শরম করে একটুখানি থিতো, একটুখানি থিতো, কেউ তোকে এই ছয় মাস ধরে তোকে অত্যাচার করেনি। এবার বন্ধুরা কমেন্ট বক্সে একটু আমরা ঘুরে আসি, চলো।
এই কমেন্ট বক্সে একটা কমেন্ট প্রিন্ট করা হয়েছে, সেখানে লিখেছে, যারা তোমায় নিয়ে হাসাহাসি করবে তাদের সংসার চলে, পেটের ভাত জোগাড় হয় তোমার নাম নিয়ে ভিডিও বানিয়ে। এটা ফোকলার আইডি, এটা ফোকলার আইডি। এই আইডি থেকে গিয়ে ফোকলা মাঝে মাঝে ওই ট্যাগ পায়েল, মানে যারা প্রতিনিয়ত ওকে নিয়ে টিনাকে নিয়ে ভিডিও করে, আমি তো সবসময় ওকে নিয়ে ভিডিও করি না, তা সেখানে গিয়ে কমেন্ট করে নোংরা নোংরা। তাই এটা একদম ফোকলার আইডি। তা কন্টেন্টের অভাব হবে? কন্টেন্টের অভাব কোনোদিন এই সমালোচকদের হয় না। যে কোনো যে কোনো ভিডিও থেকে সমালোচনা তারা করতে পারে। যখন তোর চ্যানেল ছিল না, মানুষ তখন খায়নি, খায়নি না। তা তারপরে একজন লিখেছে, এই কয়েক মাস ধরে চাপ মানে এই কয়েক কয়েক মাস ধরে তুমি চাপ থেকে মুক্তি পেলে, তাই না? এই কয়েক মাস ধরে কিসের চাপ? বেশ তো ফুর্তি করে বেরিয়েছো, বাচ্চা ফেলে সংসার ফেলে, ধরা পড়ছিলে, সাইড থেকে দেখা যাচ্ছিল। ধর্ম করতে গিয়ে একদম উলঙ্গ হয়ে গেলে বাসের মধ্যে, ওরে না চা হা হা, ফোকলা ক্যামেরা করছিল, একদম সারা ওয়াইটি দেখে নিয়েছে যে তোমার মতো একটা নোংরা চরিত্রের মেয়ে যে এখনও ডিভোর্স হয়নি, অথচ পরপুরুষের সঙ্গে নেচে কুদে হানিমুন করে বেড়াচ্ছ ধর্মস্থানে পরিবারের লোকের সাপোর্টে। তা কিসের চাপ ছিল? চাপ তো তুমি দিয়ে রেখেছো পাবলিককে। তোমাকে নিয়ে কথা বলবে না, তোমাদের নোংরামি দেখাবা আর তোমাকে নিয়ে কথা বলবে না। এখানে ফোকলা চ্যানেলে ঢুকে পড়েছে, যেমন কর্ম তেমন ফল। খেলি তো স্ট্রাইক, খুব অন্যকে স্ট্রাইক দেবার শখ, তার ফল ভোগ করলি তুই। এইখানটায় সত্যি আরসের চ্যানেল যে সত্যি ঘটনাগুলো তুলে আনছিল, জানি না আরসকে এই তাজা তাজা খবরগুলোকে দেয়। আজকে ও স্বীকার করতো না যদি আরস কালকে ফ্লাশ না করতো, ও স্বীকার করতো না। আরসকে না মাঝে মাঝে ভাবি এই সিআইডি, এই সিআইডিগিরি সত্যি অ্যাডভান্স খবর নিয়ে চলে আসে। আজকে এসে ফুকলি এই খবরটা দিত না যদি আরস এই খবরটা ফ্ল্যাশ না করতো। তা আরসকে একেবারে এই ইউটিউবের দুনিয়া থেকে সরিয়ে দিতে চাইছিল, দুটো স্ট্রাইক দিয়েছিল, আর ওই দালাল আর একটা স্ট্রাইক তো আমেরিকার ভদ্রলোক দিয়েছিল, সে তুলে নিয়েছিল তিনটে, সেখানে দালাল আর একটা স্ট্রাইক দিয়েছিল। আহারে, কোনোতে কাজ হয়নি। ভগবানের মার দুনিয়ার বার, ভগবান যাকে না মারে কেউ মারতে পারে না। দেখেছিস ফল হিসাবে সাত দিন তুই ভিডিও দিতে পারবি না, কেমন লাগছে? জ্বলে পুড়ে তো একেবারে চটচট করছে, আগুনে পোড়ার গন্ধ পাচ্ছি আমরা। এরপরে কমেন্ট করেছে, নির্লজ্জ গাবলা, খুব ভালো হয়েছে স্ট্রাইক খেয়েছিস, তুমি একজন মিথ্যাবাদী। তারপরে একটা বিশাল কমেন্ট, ফোকলার পেটের ভাত জোগাড় হয় গামলাকে দিয়ে। কি দারুণ লিখেছে। ওকে ফোকলা বলেছে যে তোমাকে নিয়ে ভিডিও করে সবাই পেটের ভাত জোগাড় করে, আর এই আমাদের ফোকলা পেটের ভাত জোগাড় করে এই ফুকলির ভিডিও দিয়ে।
জুয়া প্রমোট করে মাথা মোটা গাবলা, গাবলার আবার মাথা হয় নাকি জানতাম না তো। আরে এমনভাবে কথাগুলো বলছে যেন লোক সবাই গাছে ঘাসে মুখ দিয়ে চলে, কেউ কিছু বোঝে না একদম। ওরে বাবা ফোকলা, দেখ তোর বউকে নতুন নতুন জুতো উপহার দিয়েছে, জুতোগুলো নিয়ে নে, ব্যাগ ভরে রাখ। প্রত্যেকটা কমেন্ট এখানে নেগেটিভ, মিথ্যাবাদী একটা। তুমি ওপেন ওপেন করনি, এটাই তো ফোকলার, এটা তো ফোকলার চ্যানেল। এই যে চ্যানেলটাও বলছে আমি ওপেন করেছি, না এটা হচ্ছে ফোকলার চ্যানেল, এটা সবাই জানে। মিথ্যা কথা কেন বলিস? ওই যে প্রথমেই শুরু করেছিলাম না, যার এক কান কাটা সে যায় গ্রামের বাইরে দিয়ে, আর যার দোকান কাটা সে গ্রামের ভেতর দিয়ে যায়। লজ্জা, ঘৃণা, ভয় এর তিনটের একটাই ফোকলা ফুকলির নেই। বন্ধুরা আজকে এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো যদি আমার সঙ্গে সহমত হও, কমেন্ট করো। আর যদি কোথাও ভুল টুল থাকে একটুখানি শুধরে দিও, মাথা পেতে নেব। তাহলে টাটা আমার ভিউয়ার্সদের জন্য।